CREATIVE EDUCATION পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা জানব I O V আকৃতির নদী উপত্যকা সম্পর্কে। নদীর উচ্চ গতিতে যে সমস্ত ভূমিরূপগুলি গঠিত হয়ে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হলো I O V আকৃতির নদী উপত্যকা। আই আকৃতির নদী উপত্যকা কিভাবে সৃষ্টি হয়? পার্বত্য প্রবাহে নদীর জলস্রোত প্রচণ্ড বেশি থাকে। এমতো অবস্থায় নদী শুধুমাত্র নিম্নক্ষয় সম্পন্ন করে, নদী শুধুমাত্র নিচের দিকে ক্ষয় সম্পন্ন করে, যেরকম এরকম। তাহলে নদী নিচের দিকে এই অংশটা বেশি ক্ষয় করার জন্য নদী উপত্যকা ইংরাজি অক্ষর আই আকৃতির হয়। যেমন ইংরাজি অক্ষর আই আকৃতির হয়। এইভাবে পার্বত্য প্রবাহের একদম প্রথমে সৃষ্টি হয় আই আকৃতির উপত্যকা। নদী প্রবাহের দ্বিতীয় পর্যায়ে যখন নদী আরও এগোতে থাকে তখন ভূমিধস, বৃষ্টিপাত প্রভৃতি কারণে নদীর পার্শ্বক্ষয়ের সাথে সাথে কিছুটা নিম্নক্ষয় হয়। তাহলে পার্শ্বক্ষয় যখন হয় নদীর এই অংশটা অপসারিত হয় পার্শ্বক্ষয়ের জন্য, এই অংশটুকু, এই অংশটুকু। ফলস্বরূপ কি হয়? নদীর আকৃতি ভি আকৃতির হয়। এখানে একটা কথা মনে রাখতে হবে, আই আকৃতির নদী উপত্যকা যখন মরু অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হবে তখন তাকে আমরা ক্যানিয়ন বলতে পারি। যেরকম ক্যানিয়নের একটা উদাহরণ কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। এবং ভি আকৃতির নদী উপত্যকা কোথায় দেখা যায়? আমাদের হিমালয় পার্বত্য অঞ্চলের নদীগুলোতে ভি আকৃতির নদী উপত্যকা লক্ষ্য করা যায়। ভি আকৃতির নদী উপত্যকা যখন গভীর হয় তখন তাকে আমরা গিরিখাত বলতে পারি। তো এইভাবে ভি আকৃতির নদী উপত্যকা সৃষ্টি হয়ে থাকে। তাহলে আমরা I O V আকৃতির নদী উপত্যকার একটা ছবি দেখে নিই। আই তাহলে আমরা আই আকৃতি ও ভি আকৃতির উপত্যকার কতগুলি ছবি দেখে নিই। দেখো, আই আকৃতির ও ভি আকৃতির উপত্যকার কতগুলি বাস্তব ছবি দেখো।
এই যে যখন নদী শুধুমাত্র এই অংশে ক্ষয় করবে, তাহলে পার্শ্বক্ষয় হচ্ছে না, শুধু নদীর নদীর গভীরতা বৃদ্ধি পাচ্ছে, এটা আয়াকৃতির নদী উপত্যকা। আচ্ছা দেখো, এই অংশটুকু যখন ক্ষয় পেয়ে যাবে, এই অংশটুকু, তখন তাকে বলা হবে v আকৃতির নদী উপত্যকা। এইভাবে I O V আকৃতির নদী উপত্যকা সৃষ্টি হয়ে থাকে। যদি আমার পড়ানো ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।